আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদ ওয়ালায়া স্ট্রিট, এবং আপনারা সবাই জানেন যে সৌদি আরব রিয়াদে 95তম স্বাধীনতা দিবস উদযাপন করছে। সেই উপলক্ষে আমি চলে আসলাম সৌদি আরবের রিয়াদের মধ্যে সবচেয়ে পপুলার যে স্ট্রিট, যে স্ট্রিটের নাম হচ্ছে ওয়ালায়া স্ট্রিট। এবং এই স্থান থেকে আপনাকে আমি এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব তারা তাদের এই National Day উপলক্ষে কীভাবে তারা উদযাপন করছে বা এক্সেট্রা থিংস। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদের সবচেয়ে মোস্ট পপুলার যে স্ট্রিটটি, সেটা হচ্ছে ওয়ালা স্ট্রিট। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষজন বিভিন্নভাবে তারা National Day উপলক্ষে বিভিন্নভাবে সাজিয়েছে, এবং এটা হচ্ছে ফয়সালিয়া টাওয়ার দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে ওয়ালা স্ট্রিটে। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল সৌদি আরবের রিয়াদের যে National Day উপলক্ষে তারা কীভাবে উদযাপন করতেছে। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ মানুষজন, বিভিন্ন বাচ্চা কাচ্চা বিভিন্নভাবে তারা সাজিয়ে আছে, সাজিয়ে এসেছে এই স্থানটিতে। এবং এটা হচ্ছে রিয়াদের মধ্যে একটি আইকনিক বিল্ডিং, যে বিল্ডিংয়ের নাম হচ্ছে ফয়সালিয়া টাওয়ার, এবং এটা হচ্ছে সে ওয়ালা স্ট্রিট। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি। National Day উপলক্ষে এখানে একটি হোটেল, যে হোটেলটির সামনে একটি ঘোড়া দিয়ে হাইলাইট করা হচ্ছে এবং তারা এখানে একটি শ্যুট করতেছে National Day উপলক্ষে স্পেশালি। আমরা এখন দেখা পেয়ে গেছি সরাসরি তাসলার দেখা এই ওলা স্ট্রিটে, স্পেশালি National Day উপলক্ষে সে এই গাড়িটি নিয়ে বের হয়েছে। খুব ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ট্রাফিক জ্যাম এই ওয়ালা স্ট্রিটের ভিতরে। প্রচুর মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছে এবং তারা বিভিন্নভাবে উদযাপন করছে এই সৌদি আরবের National Day. দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের সমাহার এই তাহলে স্ট্রিটের, স্পেশালি যে ওলা স্ট্রিটে। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল ওয়ালা স্ট্রিটটি কীভাবে তারা সেলিব্রেশন করছে National Day উপলক্ষে। প্রচুর মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছে এবং দেখতে পাচ্ছেন যে এক একভাবে সৌদি আরবের যে নাগরিক আছে তাদের গাড়িকে তারা বিভিন্নভাবে সাজিয়েছে, বিভিন্নভাবে তারা সেলিব্রেট করছে National Day উপলক্ষে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের সমাহার এই ওয়ালা স্ট্রিটে, প্রচুর মানুষজন। দেখতে পাচ্ছেন কি অবস্থা, হাজার হাজার মানুষের সমাহার এই তাহলিয়া স্ট্রিট বা ওয়ালা স্ট্রিটে। এবং সম্পূর্ণ এখানে যত বড় বড় বিল্ডিং আছে সব কিছু গ্রিন কালার করে সাজানো হয়েছে।
দেখতে পাচ্ছেন একজন ঘোড়া দিয়ে যাচ্ছে এই ওয়ালা স্ট্রিটে। দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং। এখানে টোটাল দুইটি ঘোড়া, যে ঘোড়াগুলো এই সম্পূর্ণ ওয়ালা স্ট্রিটে ঘুরতেছে এবং সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করছে, which is very interesting. দেখতে পাচ্ছেন, খুবই ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছেন, খুবই ইন্টারেস্টিং। এবং এটা হচ্ছে সেই ফয়সালিয়া টাওয়ার এবং তার সাথে অবস্থিত এই সুবিশাল ঘোড়াটি, যে ঘোড়াটি সম্পূর্ণ ওয়ালা স্ট্রিটে বিভিন্নভাবে তারা ঘোরাঘুরি করছে এবং সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। আমরা দেখা না বন্ধ করে দিস, রাস্তাটা বন্ধ করে দিস. তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম সৌদি আরব রিয়াদে National Day উপলক্ষে তারা কীভাবে উদযাপন করেছে এবং ইভেন মাইসেলফ আমি কীভাবে উদযাপন করেছি। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.